পৃথিবীতে সম্ভবত এমন কোনো মানুষ নেই যে জীবনে দুঃখ পায়নি। কোনো না কোনো সময় দুঃখ পেয়েছে। যারা এখনও পায়নি তারা পাবে। যতদূর সম্ভব এখন পর্যন্ত পায়নি এরকম মানুষ নাই। কিন্তু সবথেকে বড় কথা কি জানেন? মানুষ যে দুঃখ পায়, হতাশ হয়, কষ্ট পায়, এসব আসলে কেন? কেন? আসলে এই কেনর উত্তর পাওয়া কঠিন। তবে যদি মূলে যায় তবে কারণটা হয়তোবা অপ্রাপ্তি। মানে যে যেমন চেয়েছে, যে কোনো কারণবশত সে সেটা পায়নি। আর যখন পায় না তখন কষ্ট লাগে, খারাপ লাগে, বিশেষত না পাওয়ার কারণে, অপ্রাপ্তির কারণে। কিন্তু এটাও তো প্রত্যেকটা মানুষের জানা দরকার, জীবনের সব কিছু নিজের নিয়ন্ত্রণে থাকে না। আর থাকে না বলেই যা পাওয়া হয়নি তা আসলে কোনো না কোনোভাবে দুটো কারণে পাওয়া হয়নি। এক, আপনি আমি হয়তোবা সত্যিকার অর্থে তার যোগ্য না। দুই, আমাদের হয়তো যোগ্যতা থাকতে পারে, কিন্তু যার কাছে আশা করা হয়েছিল সেই যোগ্য না। তো বিষয় যাই হোক, আপনার আমার যোগ্যতা না থাকুক কিংবা যার কাছে যা যাচ্ছেন তার যোগ্যতা না থাকুক, সে উপযুক্ত না হোক, কিন্তু এটা তো মানতে হবে। কারণ যাই হোক পাওয়া হয়নি। এই সহজ বিষয়টা সহজভাবে নিতে পারি না বলেই কষ্ট বলেন, হতাশা বলেন, দুঃখ বলেন, এগুলো আসলে জীবনকে ব্যাপক প্রভাবিত করে, অথচ তার ফলাফল শূন্য, শুধু কষ্টই দেয়। কষ্টের বাইরে সম্ভবত অন্য কিছু দিতে পারলে অভিজ্ঞতাই সম্ভবত দেয়, তা আবার ইতিবাচক নয়, জীবনটাকে শান্ত করার জন্য নয়, অশান্ত করার জন্য, হতাশ করার জন্য। কিছু তো পরিবর্তন প্রয়োজন জীবনকে যদি আসলেই ভালোবাসি তবে, বিশেষত নেতিবাচক কথাবার্তা ভাবার ব্যাপারে।